মা, মা খেতে আসেন, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। আবার তো ওষুধ খাওয়ার টাইমও হয়ে গেছে।
কি ব্যাপার, আমরা এখানে খাইতে আসছি, এখানে তোর শাশুড়িকে ডাকার কি দরকার?
ও মা, খাবার সময় হয়েছে না, উনি খাবে না? আর তাছাড়া ওনার আবার ওষুধ খাইতে হয় টাইম টু টাইম, ডাক্তার বলছে টাইম টু টাইম ওষুধ খাইতে। এখন খাবে না তাহলে ওষুধ খাবে কিভাবে?
হ্যাঁ খাবে, কিন্তু আমরা এতদিন পরে বেড়াতে আসছি, তুই আমাদের জন্য ভালো মন্দ কত কিছু রান্না করছিস, এখানে তোর শাশুড়িকে খাইতে হবে কেন?
মা, এটা তুমি কেমন কথা বলছো? টেবিলে এত আইটেম আছে, তোমার যেটা খুশি তুমি সেটা খাও, তোমার ভাগ্যে কি কম পড়বে নাকি? আর ওনাদের বাড়িতে এসেছো, উনি অসুস্থ একটা মানুষ, উনি খেয়ে ওষুধ খাবে, আর ওনাদের বাড়িতে এসে তুমি ওনার সাথে হিংসা করছো?
এই তুই কি বললি? আমি ছেঁচড়া? আমি ছেঁচড়া হবো কেন? আর ওনার সাথে আমি হিংসাই করবো কেন? শোন, কোনো জায়গায় দেখছিস কোনো বউ মার শাশুড়িকে এক জায়গায় খেতে দেয়? শোন মা, মা আর শাশুড়ি এক না, মা মাই, বুঝতে পারছিস? এত ভালো হইতে হবে না, বেশি ভালো হইলে শাশুড়ি তোর ঘাড়ে উঠে বসবে। কেন তুই দেখিস নাই তোর দাদিকে আমি কিভাবে আমার পায়ের নিচে রাখছি? কোনোদিন কোনো কথা বলার সাহস পাইছে? আর তুই কি না আমার মেয়ে হয়ে তোর শাশুড়ির কথা উঠিস আর বসিস? এত প্রশ্রয় দিস না, তাহলে দেখবি সংসার আর টিকবে না, বুঝছিস? এখনো সময় আছে, শক্ত করে হেলটা ধর, তা না হলে সুদূর ভবিষ্যতে কানতে কানতে দিন যাবে। আর তোর শাশুড়ি, তোর শাশুড়ির কোনো অসুখ না, বুঝছিস? এগুলি সবকিছু তোকে দিয়ে করানোর জন্য করে। তুই কষ্ট করে রান্না করবি আর উনি পায়ের উপরে পা তুলে সবকিছু বসে বসে খাবে। কিন্তু আমি তো তোর মা, আমি এগুলি সহ্য করবো কেন? তোর সংসারে যা অবস্থা দেখতেছি, এখন মনে হয় আমারই দায়িত্ব নিতে হবে। শোন মা, এখন থেকে আমি যেভাবে চলতে বলবো ঠিক সেভাবেই চলবি, আমার মুখের উপরে কোনো কথা বলবি না। তুই আমার কথা মতো চলবি, দেখবি তুই এই সংসারে রাজরানীর মতো থাকবি।
বৌমা আমাদের ডাকছো? আরে রাহি কেমন আছো? বৌমা তুমি তো আমার বলো না ওনার আসবে। বিয়ান কেমন আছেন?
কেন? আমি কি এই বাড়িতে আসলে আপনার অনুমতি নিয়ে আসতে হবে? আপনার যদি অনুমতি নিয়েই আসতে হয় তাহলে আমি এই বাড়িতে আসবো না। আমার মেয়ের বাড়িতে আমি যখন ইচ্ছা তখন আসবো, সেটা আপনার অনুমতি নিতে হবে কেন?
সে কি বিয়ান আসবেন না কেন? এটা তো আপনার মেয়েরই বাড়ি, আপনার যখন খুশি তখনই আসেন। আমি আপনাদেরকে হঠাৎ দেখে অবাক হয়ে গেছি। আপনারা তো আবার হুট করে কখনো আসেন না। বেআইন আমার উপরে রাগ করেন না।
শোনেন, রাগ করার কথা বললে মানুষ রাগ করে, বুঝতে পারছেন? এতদিন প্রয়োজন হয় নাই তাই আমরা আসি নাই, এখন আমি আসার প্রয়োজন মনে করছি তাই আসছি।
বৌমা আমাদের কেন ডাকছো ওটা বলো তো।
ওকে কি জিজ্ঞেস করতেছেন? আপনি আমাকেই জিজ্ঞেস করেন।
এই যে ডাইনিং টেবিলে কত ময়লা প্লেট পড়ে আছে, এগুলি কে পরিষ্কার করবে? আমার মেয়ে তো এগুলি পরিষ্কার করবে না। আমার মেয়ের ঠান্ডার সমস্যা আছে, আমার মেয়ে যদি এগুলি ধুইতে যায় তাহলে আমার মেয়ের ঠান্ডা লেগে যাবে। এগুলি আপনি পরিষ্কার করে নিয়ে আসেন।
আরে মা চুপ থাকো, উনি কেন ধোবে? উনি এগুলো ধুতে পারবে না। ডক্টর ওনাকে বলছে এই সমস্ত কাজ করতে নিষেধ। আর তাছাড়া তুমি তো জানো উনি অনেক অসুস্থ, এই সমস্ত কাজ কিভাবে করবে?
এই তুই আমার মুখে মুখে কথা বলতেছিস কেন? তোকে না আমি বলছি তুই আমার মুখের উপরে কথা বলবি না। তোর শাশুড়ি সুস্থ না অসুস্থ সেটা আমি দেখব। কি ব্যাপার, আপনি এখনো বসে আছেন কেন? যান, ওই যে ময়লা প্লেটগুলো আছে সেগুলো ধুইতে নিয়ে যান।
মা, এটা তুমি কি করলে? তুমি দেখতে পাচ্ছ আন্টি অসুস্থ, তাকে দিয়ে তুমি থালা বাসন ধুতে পাঠালে, তোমার কি বিবেক বলতে কিছু নেই?
এই তোকে না আমি না বলছি কথা বলতে? আমার বিবেক আছে কি না আছে সেটা কি তোর কাছে বলতে হবে? একে তো আমি বড় মেয়েকে নিয়ে পারতেছি না, তারপর আবার তুই। আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় তোরা কি দুজন আমার মেয়ে?
মা, তোমার সন্দেহ যা খুশি তাই হোক, আমি তোমার মেয়ে হই বা না হই, তুমি ভুলে যেও না তোমার একটা ছেলে আছে। যখন তোমার ছেলে বিয়ে করবে, তার শাশুড়ি এসে যদি তোমাকে এরকম হুকুম করে, তখন বুঝবে কত ধানে কত চাল।